পশ্চিমবঙ্গের বীরভূম জেলার জয়দেব কেন্দুলি গ্রামের একটি ঐতিহ্যবাহী মেলা হলো এই জয়দেব মেলা। প্রতি বছর মকর সংক্রান্তির দিন পূর্ণ স্নানের মাধ্যমে এই ঐতিহ্যবাহী মেলা শুরু হয়। এই মেলা মূলত বীরভূমের সংস্কৃত পণ্ডিত জয়দেবের স্মৃতিতর্পণের উদ্দেশ্যে উদযাপিত হয়।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো joydev Kenduli mela. এই মেলা কবে থেকে শুরু হচ্ছে এবং কতদিন থাকবে এবং আপনারা এই মেলায় কিভাবে আসবেন এবং এসবের কোথায় থাকবেন এবং খাওয়া দাওয়া সমস্ত ডিটেলস কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো।
এই হচ্ছে দুর্গাপুর স্টেশন। দুর্গাপুর স্টেশনের বাইরে চলে এলাম। এরপর আমরা এখান থেকে বাস ধরে নেবো জয়দেব মেলা যাওয়ার জন্য। তো কোথায় বাস দাঁড়িয়ে আছে সেটা আপনাদের দেখাবো।
তো এখানে সমস্ত বাঁকুড়া যাওয়ার বাসগুলো দাঁড়িয়ে থাকে এখানে আর কি। আর ঠিক সামনে কিন্তু এই যে জয়দেব ধাম বা মেলা যাওয়ার বাসগুলো এখানে দাঁড়ায়।
তো বন্ধুরা, এই হচ্ছে জয়দেব মেলার বাস স্ট্যান্ড। সমস্ত বাস কিন্তু এখানে দাঁড়ায়। মানে হচ্ছে আপনারা যারা দুর্গাপুর থেকে আসছেন তারা কিন্তু এখানেই নামতে হবে, ঠিক আছে, এই বাস স্ট্যান্ডে। আর পার্কিং জোনটা কিন্তু ঠিক তার বিপরীতে। এই হচ্ছে পার্কিং জোন, সমস্ত গাড়ি কিন্তু এখানে দাঁড়াবে। আর এখান থেকে কিন্তু মেলাটা ভাই শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় বড় দোকান বসে পড়েছে আর এখনও কিন্তু কাজ চলছে।
রাস্তার দুপাশ বরাবর এই সমস্ত দোকানগুলো কিন্তু বসেছে এবং এইদিকেও কতগুলো দোকান বসছে। এরপর আমরা ধীরে ধীরে সামনের দিকে এগোবো। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি অজয় নদীর একদম ব্রিজের সামনেই। আর এই ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানে টেম্পোরারি, বর্ষাকালে পুরোপুরি বন্ধ হয়ে যায়, তখন যাতায়াতের জন্য ওই যে রাস্তাটা তৈরি হচ্ছে, মানে ওই ব্রিজটা ওইদিকে তখন পারাপার করতে হয়, ঠিক আছে। আর আজকে কিন্তু মানুষের ভিড় কিছুটা হলেও বেড়েছে। এই মূর্তির নাম গঙ্গা। আচ্ছা আচ্ছা। আর এই পাশেরগুলো এটা জয়দেব I think নাকি?
রাস্তার দুপাশ বরাবর আপনারা ছোট বড় মিলিয়ে অনেকগুলো মূর্তি দেখতে পাবেন। তার মধ্যে অন্যতম হলো জয়দেব পদ্মাবতী এবং মা কালীর। তার মধ্যে রয়েছে শ্রীকৃষ্ণের কিছু মূর্তি। কাজ অনেকটাই কমপ্লিট হয়ে চলে এসেছে, আর কিছুটা বাকি।
এই রাস্তাটা সোজা চলে গেলে জয়দেব মন্দির, আর এই রাস্তাটা গেলে আপনার মেলা, মানে এদিকে আর কি আগড়াগুলো আছে। আমরা এই মুহূর্তে চলে এসেছি যেদিকে সমস্ত আশ্রম এবং অনেকে বলে থাকে আখড়া, সেই দিকে। মানে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার দুপাশ বরাবর কিন্তু সমস্ত যে আখড়াগুলো রয়েছে। আর এখানে কিন্তু বাউল এবং কীর্তনীরা কীর্তন করেন। আপনারা চাইলে এখানে কীর্তন দেখতে পারেন এবং থাকার জন্য জায়গাও কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যারা বাউলে গান করেন তাদের কিন্তু জিনিসগুলো রয়েছে। এখানে বাঁশুরি রয়েছে।
অবশেষে আমরা পৌঁছে গিয়েছি জয়দেব মন্দিরে ঠিক সামনে। এই হচ্ছে আমাদের জয়দেব মন্দির। আজকে পুরোপুরি ফাঁকা, কিন্তু বন্ধুরা মেলার সময় এই যে মন্দির দেখতে পাচ্ছেন পুরোপুরি মানে এত মানুষের ভিড় হয়, মানে বলাটা মুশকিল, ঠিক আছে।
এরপর আমরা ধীরে ধীরে মন্দিরের সামনের দিকে যাব।
মন্দিরের ঠিক সামনেই কিন্তু এই সমস্ত বই বিক্রি হচ্ছে এবং ফটো ফ্রেমে বিক্রি হচ্ছে। তার সাথে আছে মুকুলদানা, এদিকেও সেম।
নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ক অধিকারী। আমার এখানেই বাড়ি। জয়দেব মেলা সম্বন্ধে বলতে জয়দেব প্রত্যেকদিন যেতেন কাটোয়া গঙ্গায় চান করতে।
আচ্ছা।
দেখলেন যে গঙ্গা দেবী স্বয়ং নিজের স্বপ্নে এসে তেনাকে বললেন যে আমি অজয় অজয় ঘাটে, কদমকন্ডির ঘাটে আসবো এবং তোমার কোলে ফুল হয়ে পড়বো।
আচ্ছা।
তখন তিনি দেখলেন যে সেদিন তারপরের দিন গেলেন এবং হলো তিনি দেখ স্বয়ং গঙ্গা দেবীর দর্শন পেলেন। কিন্তু তখন থেকে এই একটা ছোট্ট করে মেলা বসে, এটাই হলো জয়দেব মেলা। তখন থেকে এই জয়দেব মেলা চলছে।
আপনারা যারা মন্দিরে এসে পরে পুজো দিতে চাইছেন তাদের কিন্তু লাইনটা ওই দিকে হবে, আর যারা শুধুমাত্র ঠাকুরকে দর্শন করবেন তারা কিন্তু এই পথ ধরে ভেতরে গিয়ে দর্শন করে চলে আসতে পারবেন। তো ভাইয়ের কাছ থেকে জেনে নেবো পুজোর সামগ্রী নিতে গেলে কত টাকা লাগে এখান থেকে, কত টাকা লাগে তোমার দোকানে?
পুজো বিভিন্ন ধরনের আছে, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, তুমি যেমন বানাতে বলবে, খাজা দিয়ে, গজা দিয়ে, সব দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, তুমি কি কি দাও তাও?
পঞ্চাশ টাকা। তাও ওই নকুনদানা, বাতাসা, নোয়া, চিড়ে, ধূপ, ফুল, কলা, খাজা, গজা সব আছে।
সমস্ত দেওয়া হয়।
সমস্ত।
কত থেকে শুরু বলছো ভাই তুমি?
তিরিশ থেকে।
তিরিশ থেকে শুরু। আর সর্বোচ্চ দাম কোনটা বেশি?
সর্বোচ্চ দাম একশো।
একশো। প্রথমেই দিদির কাছে জেনে নেবো আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি খুবই।
আচ্ছা, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা।
আপনাকেও।
হ্যাঁ অবশ্যই। তো কেমন লাগছে এসে পরে এখানে?
হ্যাঁ, এখানে এসে পরে প্রচণ্ড ভালো লাগছে, বেশ মনটা ভালো হয়ে গেল এসে পরে।
ঐতিহাসিক।
হ্যাঁ, ঐতিহাসিক জায়গাতে এসে পরে বেশ ভালো লাগছে। বেশ।
প্রত্যেক বছরে আসা হয় না ফার্স্ট এসছেন এবার?
না না, এটাই ফার্স্ট এসেছি আমি।
আচ্ছা আচ্ছা
না, আমরা এসছি, অনেকে এসছি, ও হয়তো বসে এসছি।
হ্যাঁ
আচ্ছা, মানে টোটাল ফ্যামিলির সাথে এসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তো কেমন ঘুরলে তো বাচ্চারা?
ভালো।
ভালো, অনেক ভালো।
এখানকার এখানকার আর্কিটেকচার খুবই ভালো লেগেছে।
অনেক ভালো করেছো। আচ্ছা আচ্ছা, খুবই ভালো। আচ্ছা আচ্ছা, কোন ক্লাস তোমার?
Class five.
Class five. Study কেমন চলছে?
ভালো চলছে।
ভালো চলছে। এক্সাম হয়েছে?
না, ফাইভ এক্সাম বাকি আছে।
আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি তোমাদের?
কুড়ি।
আসানসোল থেকে এসছো?
হ্যাঁ।
বাহ। এই হচ্ছে জয়দেবের মন্দির, ঠিক বিপরীতে কিন্তু আপনারা এই সেবাশ্রমগুলো পেয়ে যাবেন। মানে যদি মানে এখানে থাকতে চান, এখানে বড় করে লেখা আছে জয়দেব তিলোত্তমা সেবাশ্রম সমিতি শিবনারায়ণ সাহা। আমি সামনের দিকে গিয়ে দেখবো একটু। তো বন্ধুরা, এই হচ্ছে তিলোত্তমা স্মৃতি আশ্রম। খুব সুন্দর ব্যবস্থাপনা এখানে। অনেক ভক্তরা এসেছেন দেখতে পাচ্ছি ইতিমধ্যেই, অনেকেই বসে আছেন এবং অনেকেই খাওয়া দাওয়া করছেন। খুব সুন্দর ব্যবস্থাপনা কিন্তু। আর ঠিক সামনেই কিন্তু তিলোত্তমা স্মৃতি মন্দির। এদিকে রয়েছে আমাদের নন্দী, এটার কিন্তু নাম দেওয়া হয়েছে কি শ্যামা সুন্দর নাকি বুঝতে পারছি না ঠিকমতো। আর ঠিক আমার বাঁ দিকে রয়েছে ধবলি। আর এখানে মন্দিরের কারুকার্যটা সত্যি কথা বলতে অনবদ্য, সেরা লাগছে আমার। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি জয়দেব পদ্মাবতী মিলন ক্ষেত্র আশ্রম। এই আশ্রমে একজন ঠাকুমাকে পেয়ে গেছি। তো ঠাকুমা, আমার প্রণাম নেবেন প্রথমেই।
মানে যতটুকু জায়গা তার মধ্যে যা ধরবে থাকে।
আচ্ছা আচ্ছা, আর খাওয়া দাওয়ার ব্যবস্থা কী রয়েছে এখানে?
খাওয়া দাওয়া আমরা ফ্রি দিই।
ফ্রি থাকা খাওয়া দাওয়া সমস্ত ফ্রি?
হুম,
আচ্ছা আচ্ছা। আর এখানে কি রান্না হচ্ছে নাকি?
হ্যাঁ,
আর সম্পূর্ণটা নিরামিষ শুনেছি আমি।
সব নিরামিষ।
সব নিরামিষ। আর সকালে কি খাবার দিচ্ছেন?
মুড়ি দিই।
চা বিস্কুট মুড়ি, বেলা নটার সময় মুড়ি, সকালে চা বিস্কুট।
চা বিস্কুট মুড়ি। আচ্ছা, আর দুপুরে
দুপুরে অন্ন যা হয় গোপালের ভোগ হয়, ভোগ হওয়ার পর যা হয় প্রসাদ তাই পায়।
গোপালের ভোগ হয়। আচ্ছা, আর রাত্রে?
রাত্রে যা জুটে আমাদের ভিখারি তো, ভিখারি আমাদের যা জুটে পায়, কোনোদিন মুড়িও পায়, কোনোদিন রুটিও হয়, কোনোদিন অন্নও হয়।
আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা যারা আশ্রম থেকে খাওয়া দাওয়া করতে চাইছেন না তাদের ক্ষেত্রে বলি, তারা কিন্তু এখানে স্থানীয় হোটেলও পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছি হিন্দু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখান থেকে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। তো রেটটা আমি একটু গিয়ে জেনে নেবো। তো বন্ধুরা, আমি নিরামিষ খাবার নিলাম, ভাত, তার সাথে ডাল, চাটনি দিয়েছে বিলাতির, আলু পোস্ত আর বাঁধাকপি।
হুম।
এটা এখান থেকে নিলাম, এটার মূল্য এখানে পঞ্চাশ টাকা। তো এই মেলায় এসে ঘুরতে ঘুরতেই ভাইয়ের সাথে পরিচয় হলো।
হ্যালো।
তো ভাই কেমন আছো প্রথমে জেনে নেবো।
হ্যাঁ, দারুণ আছি, তুমি কেমন আছো?
আমি চলে যাচ্ছি ওই আর কি কোনো রকমে। আচ্ছা, মেলা কেমন লাগে তোমার?
আমার তো মানে আগের বছরের এক্সপিরিয়েন্স সেরা, বলার নেই কিছু। আর মেলার দিন মানে আসো, আজকে তো এখানে ভিড় নেই সেরকম। মেলার দিন মানে এই জায়গা থেকে ওইটুকু যেতে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগবে, মানে এত লাইন পড়ে যায় এখানে। তো দাদার সঙ্গেও মানে অনেক দিনেরই পরিচয়, বাঁকুড়াতে আমরা একসঙ্গেই থাকি, কিন্তু সেরকম কখনো ভিডিও বানানো হয়নি একসঙ্গে বা ভিডিওতে আসা হয়নি।
তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘুরে দেখালাম এই joydev Kenduli mela. মেলার এক্সপিরিয়েন্স বলতে গেলে বেশ ভালোই ছিল আজকের দিনেও। কাল থেকে তো মেলা শুরু হচ্ছে, আপনার বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন সবাইকে জানিয়ে দিন যে আগামীকাল থেকে এই জয়দেব মেলা শুরু হয়েছে, অর্থাৎ চোদ্দোই জানুয়ারি, এবং থাকছে সেটা ষোলোই জানুয়ারি পর্যন্ত। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর আপনারা কারা বীরভূম ডিস্ট্রিক্ট থেকে আমার এই ভিডিওটি দেখলেন এবং joydev Kenduli mela থেকে দেখলেন ভিডিওটি, সেটা কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো এক পর্বে, ততক্ষণের জন্য ছোট্ট একটা বিরতি নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন কিন্তু, টাটা।